বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে কলিজার সাথে যে গুর্দাটা থাকে, যে বিসমিল্লাহ বলে কেউ গুর্দা বলে, সেটা রান্না করছি। আপনারাই সাথে থাকুন। তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি গুর্দাটা সেটাকে আমি একদম কেটে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি হালকা, যেন রক্তটা চলে যায়। একদম ফ্রেশ করে ফেলেছি, মোটেও রক্ত নেই এর ভিতরে। এগুলোর ভিতরে রক্ত থাকলে কালো দেখা যায়, রান্না করলে সুন্দর লাগে না, এবং রক্তগুলো রান্নার সাথে কালো হয়ে যায়। আমি জর্তিক একটু সাধারণ একটু জর্তিক, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে দিচ্ছি। এখন আমি রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, জিরা বাটা দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিচ্ছি। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ হলুদ মরিচের গুঁড়া দেব সেজন্য। কারণ না হলে দেখা যায় যে এটা একটু পোড়া লাগলে পোড়া গন্ধ আসে, আর কালারটা সুন্দর থাকে যদি পানি দিয়ে হলুদ মরিচটা দেওয়া হয়। আস্তে আস্তে কষানোর পরে দেখা যায় কালারটা একটা দারুণ আসে। আর যদি ওটা না দেয় তাহলে পুড়ে যায়, একটু কেমন যেন কালচে কালার আসে। তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা দিয়ে দিচ্ছি, গুর্দাটা দিয়ে দিচ্ছি। দেখুন এত পরিষ্কার করেছি, তারপরেও রক্ত বের হয়।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। একটু লেবুর রস দিলে একটা ফ্লেভারটাও ভালো আসে আর একটু আলাদা স্বাদ লাগে। একটুখানি সস অ্যাড করে দিলাম। সস মানে আমি ওই ফ্রোজেন করে রেখেছি টমেটো, তাই
বাবু, তোমার মুরগি কই?
ঝোল ছিল তাই, কিন্তু আমরা সবাই গরম ঝোলটা দিলে ভালো হয়। মাংসের বলেন যে কোনো রান্নার, তরকারি রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়।
রান্না শেষ হয়ে গেল। এখন ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।